সরকার পতনের একদিন পর কামাল মাসুদ তার ইউটিউব চ্যানেলে একটা ভোট করেছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, এখন যদি নির্বাচন করা হয় তাহলে আপনি কাকে ভোট দেবেন? এই প্রশ্নের উত্তরে তিনি চারটে অপশন রেখেছিলেন। প্রথম অপশনে ছিল বিএনপি, তারপর ছিল আওয়ামী লীগ, তারপর ছিল জামাত, তারপর ছিল গণ অভ্যুত্থানকারী দল থেকে যদি কেউ নির্বাচন করে তাহলে সেই দলকে। এখানে মূল কথা হচ্ছে চারটা দল অংশগ্রহণ করেছিল এই ভোটে, কিন্তু সবচেয়ে বেশি ভোট পেয়েছিল জামাত, প্রায় আশি পার্সেন্ট ভোট পেয়েছিল জামাত, তারপর বিএনপি, তারপর গণ অভ্যুত্থানকারী ছাত্রদের পক্ষ থেকে যদি কোনো দল করা হয় তাহলে সেই দল। আর সবচেয়ে কম ভোট পেয়েছিল আওয়ামী লীগ, পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। সেটা ছিল পাঁচ অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত ভোট। এখন সময় পেরিয়ে গেছে, সরকার পতনের প্রায় চার মাস পেরিয়ে গেছে। তিনি এখন আবার তার ইউটিউব চ্যানেলে ভোট করেছেন। সেখানে তিনি লিখেছেন, যদি এখন ভোট করা হয় তাহলে আপনি কাকে ভোট দেবেন? তিনি এবারও চারটা অপশন রেখেছেন, প্রথমে বিএনপি, তারপরে আওয়ামী লীগ, তারপরে জামাত, তারপর ছাত্রদের পক্ষ থেকে যদি কোনো দল করা হয় তাহলে সেই দলকে। এখানে মূল কথা হচ্ছে, এখানে কিন্তু এখন চার মাস পেরিয়ে গেছে, সরকার পতনের চার মাস পেরিয়ে গেছে। চার মাস পেরিয়ে যাওয়ার পর এই ভোটে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে সাতান্ন পার্সেন্ট ভোট। অর্থাৎ যখন পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছিল পাঁচ অক্টোবর থেকে নয় অক্টোবরের মধ্যে আওয়ামী লীগ পেয়েছিল মাত্র পাঁচ পার্সেন্ট ভোট। চার মাসের ব্যবধানে কী এমন ঘটলো যে আওয়ামী লীগ সাতান্ন পার্সেন্ট ভোট পেল? এটা অবশ্যই একটা চিন্তার বিষয়।